আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা সকাবের টি, টি এর একটা রড। এই রডটা দেখেন বাঁকা হয়ে গেছে, মাথার মাথাটার মধ্যে বাঁকা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে। এই দেখেন আমরা যেটা অরিজিনাল আছে এটা একটু মানে পুরো পাইপের মতো, এটা বাঁকা হয়ে যায়। আর আমরা যেটা তৈরি করলাম সেটা হলো পুরা সলিড, এটা আর বাঁকা হবে না ইনশাআল্লাহ, কারণ এটা পুরা সলিড লোহা, এটা আর বাঁকা হবে না। তো আমরা এই পুরো শেপটা তৈরি করলাম। দেখেন আমরা কিভাবে তৈরি করতেছি, যে ওই ফরকটার একটা অংশ, নিচের অংশটা, এই খুঁটিটা বাঁকা হয়ে গেছে দেখেন। এই খুঁটিটা আমরা আবার সোজা করে দেবো ইনশাল্লাহ। তো এই শেপ, এই শেপটা দেখেন যে পুরো বাঁকা হয়ে গেছে মাথার মধ্যে। এই যে আমরা এই শেপটা তৈরি করতেছি। কারণ শেপটা লোহা পুরো সলিড যখন দিবেন তখন কিন্তু আর বাঁকা হবে না। কারণ এখনকার যে গাড়িগুলো, এই গাড়িগুলা হালকা গর্তের মধ্যে পড়লেও ওই টিটা বাঁকা হয়ে যায়, কারণ ওটা পাইপ থাকার কারণে। তো আমরা এই টিটা রডটা বানাই দিলাম। আর মেকানিক্স ভাইদের একটু অনুরোধ যে আমার ভিডিওটা, ভিডিওগুলা আপনারা যারা দেখবেন একটু কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলে অনেকেই দেখতে পাবে, অনেকেরই হেল্প হবে। অনেকেই আবার এটা চেঞ্জ করে দেয়, কারণ চেঞ্জের চেঞ্জ করার থেকে এটা শেপটা তৈরি করে নিলে অনেক ভালো হবে। কারণ এটা এই যে দেখেন পুরাটাই হলো পাইপের মতো, আর আমরা যেটা বানাই দিয়েছি সেটা হলো পুরো সলিড, ওটা আর বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। আমরা বানাই নিয়ে এটা এখানে আবার টাইট ঢুকিয়ে দেবো। একটু টাইট রাখতে হবে, কারণ টাইট না রাখলে আবার ওই ঝালাই থাকবে না। টাইটও রাখতে হবে, প্লাস এই দিক দিয়ে আবার ঝালাই দিতে হবে, কারণ কোম্পানি ঝালাই দেওয়া ছিল, আমাদেরকেও ঝালাই দিতে হবে। এই যে ঝালাই দিয়ে নিলাম আমরা, তা আর খোলার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ।
এই পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে দেখেন। এখন এটা যদি সাধারণত কিছুর সঙ্গে লেগে যায় তাও বাঁকা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।